ছোট্ট একটা প্রশ্ন আমার, ভালোবাসার কোনো সময় হয় নাকি ভালোবাসার কোনো বয়স হয়? হঠাৎ একটা দমকা হাওয়া, মুহূর্তের মধ্যে একটা বিদ্যুৎ যেন একটা মিষ্টি আনন্দ ভালো লাগা থেকে ভালোবাসায় পরিণত হয়। কেন ভালোবাসলাম তাকে? উত্তর আছে? কোনো উত্তর নেই। তাকে দেখার জন্য ছটফটানি, কথা বলার জন্য পাগলামি, সামনে দেখলে ভুল ভাল বকি, এক অদ্ভুত মায়াবী অনুভূতি। দূরত্ব বাড়লে অভিমান হয়, প্রিয় মানুষটি কষ্ট পেলে কষ্টও হয়। আমার চোখে সে সবচেয়ে সুন্দর, তার প্রতিটা মুহূর্ত আমায় আকর্ষণ করে। এটাই হয়তো নিঃশব্দ গভীর ভালোবাসা, যা মুখে বলা যায় না, বুঝে নিতে হয়।